খাগড়াছড়ি জেলা ব্যাপ্টিস্ট চার্চ ফেলোশিপের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। খাগড়াছড়ি জেলা ব্যাপ্টিস্ট চার্চ ফেলোশিপের দ্বিবার্ষিক সাধারণ সভা মঙ্গলবার সকালে খাগড়াছড়ি জেলা শহরের খাগড়াপুরস্থ খ্রিস্টিয়ান সম্মেলন কেন্দ্রতে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। তিনি তার বক্তব্যে বলেন, দেশের বিভিন্ন জেলার মতো খাগড়াছড়ি জেলাতেও ব্যাপিস্ট খ্রিস্টিয়ান সম্প্রদায়ের বিশ্বাস, রীতিনীতি এবং যীশু খ্রিস্টের বাণী প্রচার ও সম্প্রসারণের লক্ষ্যে এই ফেলোশিপ কাজ করে যাচ্ছে। এটি শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রেই নয়, মানবিক সেবার ক্ষেত্রেও নানা কার্যক্রম অব্যাহত রেখেছে, বিশেষ করে গার্লস হোস্টেল এবং কম্প্যাশন প্রকল্প। তিনি আরো বলেন, খাগড়াছড়ি জেলা ব্যাপিস্ট চার্চ ফেলোশিপ তার কার্যক্রম পরিচালনা করছে গঠনের শুরু থেকেই। খ্রিস্টীয় বিশ্বাস প্রচার ও মানবিক সেবার মতো গুরুত্বপূর্ণ কাজের মধ্য দিয়ে তারা নিজেদের দায়িত্ব পালন করছে। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য ও প্রাথমিক শিক্ষা বিভাগের আহ্বায়ক প্রফেসর আব্দুল লতিফ, পার্বত্য জেলা পরিষদের সদস্য ও স্বাস্থ্য বিভাগের আহ্বায়ক শহীদুল ইসলাম সুমন এবং বাংলাদেশ ব্যাপিস্ট চার্চ ফেলোশিপ এর সহসভাপতি প্রবীর ত্রিপুরা। অনুষ্ঠানে জেলা ব্যাপিস্ট চার্চ ফেলোশিপের সভাপতি আশাপ্রিয় ত্রিপুরার সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় স্বাগত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক হেমঙ্কর ত্রিপুরা। তিনি জেলা ব্যাপিস্ট চার্চ ফেলোশিপের বিভিন্ন কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এ সময় জেলা ব্যাপিস্ট চার্চ কর্তৃক পরিচালিত সকল গির্জা ও চার্চের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।